Hello everyone, this is DS, welcome back to the channel and another vlog. তো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমার বাইক রাইডিং নিয়ে না, আজকের ব্লগটা একটু অন্যরকম। বলে দিই আজকের ব্লগটা কী রয়েছে। আজকের ব্লগটা হচ্ছে, আজকে হচ্ছে 24 তারিখ, মানে 24th জানুয়ারি। তো আজকে হচ্ছে আমার বিয়ে। তো আমার আজকে গায়ে হলুদ। তো চলো গায়ে হলুদের যে প্রোগ্রামটা কেমন হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। তো let's go.
বন্ধুরা, তোমাদেরকে তখন যেমনটা বলেছিলাম যে আমার আজকে গায়ে হলুদের প্রোগ্রাম চলছে, তো তোমাদেরকে দেখালাম, তোমরা দেখতে পেলে কেমন। আজকে দেখো এখনো অনেক রকমের প্রোগ্রাম চলতেছে এখানে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমার গায়ে হলুদের প্রোগ্রাম এখন শেষ হয়ে গেল। আপাতত এখনকার মতো আমি ব্লগটা এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই।